দুর্যোগ কাটিয়ে সেরে উঠেছে পাহাড়, তার উপর সামনেই আছে শীতকাল। উত্তরবঙ্গে যাওয়ার ইচ্ছা অনেকেরই থাকে। উত্তরবঙ্গের কথা বললেই সবার আগে মাথায় আসে দার্জিলিং। তবে সেখানে লোকজনের সমাগমে আপনি প্রাকৃতিক পরিবেশ সেইভাবে উপভোগ করতে পারবেন না। তার থেকে যদি আপনি প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে চান, তাহলে আপনি যেতে পারেন উত্তরবঙ্গের এই জায়গাগুলিতে। রইল উত্তরবঙ্গের আশেপাশের চারটি জায়গা, যেখানে নেই ভিড়, অথচ আছে স্পষ্ট কাঞ্চনজঙ্ঘার প্রাকৃতিক দৃশ্য। ইচ্ছেগাঁও, কালিম্পংয়ের কোলে লুকিয়ে রয়েছে এক অজানা জনপদ ইচ্ছেগাঁও। সেখানে চারপাশটা সবুজে ঢাকা। সূর্যোদয়ের সঙ্গে কাঞ্চনজঙ্ঘা উকি দেয় এখানে। পাশাপাশি এখানে গেলে আপনি ঘুরে দেখতে পারেন পেডং, আরিতার, মানখিম ও সিলারিগাঁওয়ের মতো জায়গা। তিনচুলে, নব্বইয়ের দশকের ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ফেডারেশনের সহায়তায় তিনচুলে হয়ে উঠেছে ইকো ট্যুরিজমের অংশ। এখানে গেলে আপনি কাঞ্চনজঙ্ঘার ভিউ পয়েন্ট দেখতে পাবেন, পাশাপাশি দেখতে পাবেন তিস্তা উপত্যকা ও সিকিমের বিভিন্ন জায়গা। এছাড়াও নিউ জলপাইগুড়ি থেকে এখানে যেতে সময় লাগে মাত্র দেড় ঘন্টা। চটকপুর, টাইগার হিলের খুব কাছে অবস্থিত চটকপুর। এই পরিবেশ বান্ধব গ্রাম থেকে ধরা দেয় স্লিপিং বুদ্ধা। দার্জিলিং সফরে গেলে আপনি একদিন এক রাত এখানে থাকতে পারেন। পাশাপাশি এখানে একাধিক হোমস্টে আছে, এখানে আপনি একটা রাত কাটাতে পারবেন। তাছাড়া দার্জিলিং মল রোড থেকে প্রায় কুড়ি কিলোমিটার দূরে চটকপুর অবস্থিত। ধোত্রে, আপনি যদি কাঞ্চনজঙ্ঘাকে ভালোভাবে দেখতে চান তাহলে যেতে পারেন ধোত্রে। মাঝে মধ্যে রাতের অন্ধকারে ধরা দেয় শ্বেতশুভ্রা কাঞ্চনজঙ্ঘা। এছাড়াও ম্যানেভঞ্জন থেকে এখানকার দূরত্ব এগারো কিলোমিটার। এখানে যেতে গেলে আপনি ঘুরে নিতে পারেন টংলু, টুমলিং, চিত্রে, মেঘমা ও সান্দাকফু। আজকে আমরা এই ভিডিওতে চারটে এমন একটা জায়গার নাম বললাম যেখানে আপনি শান্তির ঠিকানা খুঁজে পাবেন, সঙ্গে সঙ্গে আপনি কাঞ্চনজঙ্ঘার ভিউ পয়েন্ট এবং একটা পাহাড়ি গ্রামে এক রাত কাটানোর অভিজ্ঞতা পাবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই নিচেই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন ভিডিওটিতে।